আসসালামু আলাইকুম সবাই, ফারহান বিডি ব্লগে সবাইকে স্বাগতম। আমি ফারহান আছি। আজকে বঙ্গবন্ধু সেতুতে যাচ্ছি। আমার সাথে আছে আমার এক ছোট ভাই পলাশ, তার সাথেই আমি যাচ্ছি। আমি মাইলসের একটা গান থেকে কিছুটা কবিতা আকারে বলবো, গান গাইতে পারি না যদিও, শুনতে থাকুন। চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। তুমি না এলে এই পৃথিবী আমার হারাবে আপন ঠিকানা, যদি দূরে রও স্বপ্নগুলো আমার ভেঙে যাবে জানো না। তোমায় ভেবে তোমার কথা অল্প কবিতার কাব্য লিখি, তোমার চোখে চেয়ে থেকে সুন্দর আমার পৃথিবী দেখি। হে হে তুমি না এলে এ পৃথিবী আমার হারাবে আপন ঠিকানা, যদি দূরে রও স্বপ্নগুলো আমার ভেঙে যাবে জানো না। আমি আর ভালোভাবে গাইতে পারি না, সুর নাই গলায়, তারপরেও আবৃত্তি আকারে বললাম, সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এই গানটা আমার খুব পছন্দের, বিশেষ করে চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। এখানে একটা নারীর সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে। গানটাতে একটা নারীর তার চারিত্রিক সৌন্দর্যটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে উঠিয়েছে এই গানটার মাধ্যমে। তাই সবাইকে বলবো বেশি বেশি গান শুনবেন, মন ভালো রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ফারহান বিডি ব্লগে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি নতুন করে শুরু করতে যাচ্ছি এই চ্যানেলটা, আমি একবারেই নতুন, তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভ্রমণ রিলেটেড ভিডিওগুলো আসবে এই চ্যানেলে। আমি একবারেই বিগিনার, তাই সবাই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আমি বেশি কথা বলতে পারি না, যদি ইন্ট্রোভার্ট টাইপের একজন ছেলে। তারপরেও আমি ঘুরতে খুব পছন্দ করি, তাই ঘোরাঘুরির মুহূর্তে কিছুটা ভিডিও ধারণ করা, তাই সেটা আপনাদের মাঝে ছড়িয়ে দিতে চাচ্ছি, তাই এই ভিডিওগুলো করা। সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।